নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে। আজকে আপনাদের বলে শোনাবো যে আমরা সচরাচর শুনে থাকি মা বাবার খারাপ কর্মের ফল সন্তানকেই ভুগতে হয়, কিন্তু সেটা কি বাস্তবেই সত্যি না শুধুই কল্পনা, তা আজকে একটি গল্পের মাধ্যমে আপনাদের বলে শোনাবো। এক গ্রামের কিছুটা দূরে এক সন্ন্যাসী ও তার শিষ্যদের নিয়ে বসবাস করতেন। একদিন একটি সন্ন্যাসী গুরুদেবকে জিজ্ঞাসা করেন, হে গুরুদেব, মা বাবার কর্মের ফল কি তার সন্তানকে ভোগ করতে হয়? গুরুদেব বলেন, হ্যাঁ পুত্র, অনেক সময় মা বাবার কর্মের ফল ভোগ করতে হয়। আজকে তোমাদের একটা গল্প বলে শোনাবো, যার সাহায্যে আমরা বুঝতে পারবো কিভাবে কর্মের ফল ভোগ করতে হয়, সে খারাপ কর্মের ফল হোক বা ভালো কর্মের ফল হোক। না, প্রাচীনকালে এক গ্রামে এক কৃষক বসবাস করত, আর সে ছিল খুবই গরিব। সে সারাদিন চাষের কাজ করে নিজের ঘর সংসার চালাতো। সে ওই কাজ করে যা আয় করত তার থেকে অর্ধেক টাকা দান করত, দান ধ্যান পুণ্য কাজে লাগাতো, আর অর্ধেক টাকাতে তার সংসার চলতো। এইভাবেই কয়েক বছর কেটে যায়। এরপর তার ঘরে দুটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। এবার ছেলেদের লালন পালন করতে ওই কৃষকের ওইটুকু রোজগারে আর হয় না, তাদের ভালো করে আর চলে না। একদিন কৃষকের ছেলেরা কিছু খাবার খুঁজেছিল কৃষকের কাছে, কিন্তু কৃষক তখন ছেলেদের দিতে পারেনি। তখন কৃষকের ছেলেরা তাকে জিজ্ঞেস করে, বাবা, তুমি যে টাকা রোজগার করো তার অর্ধেক টাকা তুমি কেন দান করে দাও, আর অর্ধেক টাকাতে আমাদের নিজেদের খাবার জোগাড় হয় না, তো কী করে চলবে? তখন তিনি চুপ করে থাকে। তখন তার স্ত্রী ছেলেদের বলে, তোমরা এ নিয়ে কিছু বলবে না, কারণ তোমাদের বাবা যেটুকু দান করে তা তোমাদের জন্যই তিনি করেন, তোমাদের ভালোর জন্যই তিনি করেন। তখন তো ছেলেরা ছোট ছিল, তখন তারা তার মানে বুঝতে পারেনি। এইভাবেই কিছুদিন চলে। তারপর ছেলেরা ধীরে ধীরে বড় হতে থাকে। একদিন হঠাৎ ওই কৃষক মারা যান এবং কৃষকের মৃত্যুতে তার স্ত্রী ও ছেলেরা দুজনেই ভেঙে পড়ে এবং তাদের সংসারে অভাব দেখা দেয়। ছেলেরা তখন মাকে বলে, মা, তুমি চিন্তা করো না, ভগবান নিশ্চয়ই আমাদের দয়া করবেন। তারপর একদিন ওই কৃষকের স্ত্রী চাষের কাজে মাঠে যায় বাচ্চাদের ঘরে রেখে। মা ঘরে না থাকায় ছেলেরা বাবাকে খুঁজে আনার চেষ্টায় বাইরে বেরিয়ে পড়ে, কিন্তু বাবাকে কি খুঁজে পায়? তারা রাস্তায় রাস্তায় হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে একটি বড় বট গাছের নিচে বসে। কিছুক্ষণ পর ওই বট গাছটি ঠিক মানুষের মতো বলে ওঠে, তোমরা কারা? আজ পর্যন্ত এই রকম ছোট ছেলে আমার ছায়ায় কোনো দিন বসেনি। তখন ছেলে দুটি বলে, আমরা একজন কৃষকের ছেলে, আমার বাবাকে খুঁজতে বেরিয়েছি, আমার বাবাকে যমরাজ নিয়ে গেছে, তাই আমরা যমরাজের কাছে যাচ্ছি বাবাকে আনতে। তখন ওই বটগাছটি বলে ওঠে, তোমরা যমরাজের দেখা পেলে জিজ্ঞেস করো তো, আজ আমি 100 বছর ধরে এখানে বসে আছি, না কোনো দিন আমার একটা পাতা পড়েছে, না কোনো দিন একটা ডাল ভেঙেছে। আমি কত বছর এখানে দাঁড়িয়ে থাকব? আমি পূর্বজন্মে কী এমন পাপ করেছিলাম যে এর থেকে মুক্তি পাচ্ছি না? এর কী কারণ? তখন ওই দুটি ছেলে বলে, ঠিক আছে, আপনার কথা আমরা অবশ্যই জিজ্ঞাসা করে আসব। এই বলে আবার তারা আগের দিকে এগিয়ে যায়। যেতে যেতে অনেক দূর পথ যখন পৌঁছে, ঠিক ঠিক সেই সময় তাদের সামনে একটি ভাল্লুক চলে আসে। আর ওই ভাল্লুককে দেখে দুই ভাই খুব ভয় পেয়ে যায়। তারা কি করবে খুঁজে পায় না। যখন তারা আবার পেছন দিকে ফিরে আসতে চেষ্টা করে, তখন ওই ভাল্লুক মানুষের আওয়াজ করে বলে ওঠে, তোমরা আমাকে দেখে ভয় পেও না, আমি তোমাদের কিচ্ছু করব না। আর তোমরা কে? এত গভীর জঙ্গলে তোমরা একা একা কী করছো? তখন ছেলে দুটি তাদের পরিচয় দেয় এবং বলে, আমরা আমার বাবাকে খুঁজতে যমরাজের কাছে যাচ্ছি। তখন ওই ভাল্লুক বলে, তোমরা আমার একটি প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করে আসবে? আমি অনেক বছর ধরে এই জঙ্গলে পড়ে আছি, আমি এখন আর ভালোভাবে চলতে পারি না, আমার শরীরে এখন এতটা শক্তিও নেই যে আমি হাঁটা চলা করতে পারি। আমি আমার পূর্বজন্মে কী এমন পাপ করেছি যাতে করে আমি এই অবতার থেকে মুক্তি পাচ্ছি না? এর কারণ কি? তখন ওই দুইটি ছেলে বলে, ঠিক আছে, আমরা যমরাজকে এই প্রশ্নের উত্তর অবশ্যই জিজ্ঞাসা করব। এটা বলে দুই ভাই আবার সামনের দিকে এগিয়ে যেতে শুরু করে। এরপর চলতে চলতে রাস্তায় তাদের সঙ্গে এক শেঠজির দেখা হয়। এরপর ওই শেঠজি বলে, তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কারা? এই গরমের মধ্যে তোমরা কোথায় যাচ্ছ? দেখো তো, তোমাদেরকে দেখে আমার খুব ছোট বা কোমল নরম বলে মনে হচ্ছে। তখন ওই ছেলেরা বলে, শেঠজি, আমরা আমাদের বাবাকে খুঁজতে যমরাজের কাছে যাচ্ছি। তখন ওই শেঠজি বলেন, তোমরা যমরাজের কাছে আমার একটি প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করে আসবে। এরপর ওই শেঠজি বলেন, ছেলেরা, আমি চলতে থাকা এক পথযাত্রীদের জন্যে অনেক বছর ধরে একটি কুয়ো খোদাই করছি, কিন্তু এর থেকে এখনও পর্যন্ত জল বের হচ্ছে না। আমি নিজের পূর্বজন্মে এমন কী খারাপ কর্ম করেছিলাম যার কারণে এই কুয়োর মধ্যে থেকে যে জল বের হচ্ছে না?
আমি এর মধ্যে অনেক অর্থ খরচ করে ফেলেছি, কিন্তু এখনও পর্যন্ত সফল হতে পারিনি। এর কী কারণ হতে পারে? তখন ছেলেরা বলে, ঠিক আছে শেঠজি, আমরা যমরাজকে এই প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করব। এটা বলে এই ছেলেরা সামনের দিকে এগিয়ে চলতে থাকে। তাদের রাস্তায় বয়ে যাওয়া
একটি নদীর ওপর চোখ পড়ে।
এরপর ধীরে ধীরে ওই দুই ভাই নদীর কিনারায় পৌঁছায়। তখন ওই নদীর মধ্যে থেকে একটি মাছ তাদের পায়ের কাছে এসে বলে, তোমরা কারা? তোমরা নৌকো করে নদী পার হচ্ছ না কেন? তখন ওই বাচ্চারা বলে যে নৌকোয় বসার মতো আমাদের কাছে কোনো অর্থ নেই, কারণ আমার পিতা খুব গরিব ছিলেন, তিনি কোনো রকমে আমাদের সংসার চালাতেন, কিন্তু আমাদের পিতা আমাদের কাছে এখন নেই, তিনি যমরাজের কাছে চলে গেছেন, তাই আমরা তাকে ফিরিয়ে আনতে যমরাজের কাছে যাচ্ছি। তখন ওই বাচ্চাদের কথা শুনে মাছও বলে, তোমরা যমরাজের কাছ থেকে আমার এই প্রশ্নের উত্তর অবশ্যই জেনে আসবে তো? অনেক বছর ধরে আমি এই নদীতে ঘুরে বেড়াচ্ছি, আমার 7 পুরুষ কেটে গেছে, কিন্তু আমি এখনও পর্যন্ত এই নদীতেই আছি। আমি আমার পূর্বজন্মে এমন কোন অপরাধ করেছিলাম যার কারণে আমি এই অবতার থেকে মুক্তি পাচ্ছি না? এর কী কারণ? তখন ওই ছেলেরা বলে, ঠিক আছে, আমরা যমরাজকে আপনার এই প্রশ্নটি অবশ্যই জিজ্ঞেস করব আর ফিরে যাবার সময় আপনাকে তার উত্তর বলে যাব। এটা বলে সেই দুই ছেলে সেখান থেকে আবার এগিয়ে যায়। তারা নদীর ওই পারে গিয়ে যখন পৌঁছায় তখন রাত্রি হয়ে গেছে। তারা দুজনেই খুব ক্লান্ত হয়ে পড়েছে। এরপর তারা পাশে একটি কুঁড়ে ঘর দেখতে পায় আর ওই কুঁড়ে ঘরের মধ্যেই ওই দুই ভাই ঘুমিয়ে পড়ে। এরপর যখন সকালে তারা চোখ খোলে তখন তারা নিজেদেরকে যমপুরীতে দেখতে পায়। তারা দেখে যে তারা যমরাজের কাছে পৌঁছে গেছে। এরপর তারা দুই ভাই যমরাজকে হাত জোড় করে প্রণাম করে আর বলে, হে প্রাণদাতা, আমার পিতা কোথায় আছেন? যখন আমার পিতা ঘরে ছিলেন তিনি প্রত্যেক দিন যত টাকা রোজগার করতেন তার মধ্যে অর্ধেক টাকা দান করে দিতেন এবং বাকি অর্ধেক টাকায় আমাদের সংসার চলতো। কিন্তু এখন যখন তিনি আমাদের সঙ্গে নেই তখন আমরা দুই ভাই এবং আমাদের মা খিদের জ্বালায় ছটফট করছি, আর আপনি আমাদের পিতাকে তাড়াতাড়ি আমাদের সঙ্গে বাড়িতে পাঠিয়ে দিন। তখন যমরাজ বলেন তাদের দুই ভাইকে যে ঠিক বলেছ তোমরা, আমি তোমাদের পিতাকে ঘরে পাঠিয়ে দেবো, কিন্তু তোমরা তার আগে এখানে বসো। যমরাজ তাদের দুই ভাইকে সেখানে বসান এবং ভালোভাবে তাদেরকে ভোজন করতে দেন। ভোজন করানোর পর তিনি বলেন, এখন বলো তোমাদের আর কি চাই? তখন দুই ভাই বলে আমাদের পিতাকে আমাদের সঙ্গে আপনি পাঠিয়ে দেন। যমরাজ বলল, আমি তো তোমাদের বলেছি যে তোমাদের পিতাকে তোমরা বাড়ি গেলেই দেখতে পাবে, তোমাদের আর কি চাই? তখন তারা বলে, রাস্তায় যাদের সাথে আমাদের দেখা হয়েছে তাদের প্রশ্ন জিজ্ঞাসা করে বলেন এদের উত্তর চাই। যমরাজ তাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেন এবং বলেন, পুত্ররা, তোমরা তাদের সবার উত্তর যাবার সময় দিয়ে যাবে। এরপর তিনি বলেন, তোমরা এক্ষুনি তোমাদের বাড়িতে চলে যাও, তোমার মা তোমাদের জন্যে অপেক্ষা করছে, তোমাদের পিতা তোমাদের ঘরে পৌঁছে যাবে। এরপর সেই দুই ভাই সেখান প্রণাম করে তাদের বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। চলতে চলতে তাদের সবার প্রথমে সেই মাছের সাথে দেখা হয়। এরপর তারা ওই মাছকে বলে, আমরা যমরাজের কাছ থেকে তোমার এই প্রশ্নের উত্তর জেনে এসেছি। তিনি বলেছেন যে তোমার মধ্যে অমৃত আছে, যতক্ষণ না তুমি তোমার এই অমৃত কাউকে দিচ্ছ ততক্ষণ তুমি এইভাবে ব্যাকুল হয়ে থাকবে। তখন ওই মাছ বলে, এখন আর আমি কাকে পাবো, তোমরাই আমার অমৃত নিয়ে নাও। এরপর ওই মাছ নিজের অমৃত ওই দুই ভাইকে দিয়ে দেয়, আর ওই দুই ভাই অমৃত দেওয়া মাত্রই ওই মাছ মুক্তি পেয়ে যায়। এইভাবে ওই দুই ভাই শেঠের কাছে যায়। শেঠ যখন ওই দুই ভাইকে দেখে তখন তিনি হাত জোড় করে বলেন, তোমরা কি আমার প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করে এসছো? তখন ওই দুই ভাই বলে, হ্যাঁ, তিনি বলেছেন যে আপনার ঘরে দুটি কন্যা কুমারী অবস্থায় আছে, যতদিন না আপনি তাদের বিবাহ দিচ্ছেন, কন্যাদান করছেন, ততদিন ওই কুয়ো থেকে জল বের হবে না। তখন ওই শেঠ বলে যে আমি নিজের কন্যাদের জন্য এখন কোথায় পাত্র খুঁজতে যাব? তোমাদের দুজনকে আমার খুব সহজ সরল বলে মনে হচ্ছে, তোমরা দেখতেও খুব সুন্দর, তোমরা এখন যুবক ও বিবাহের যোগ্য হয়ে উঠেছ, তাই তোমাদের দুজনেই আমি আমার কন্যাদের সাথে বিবাহ দেবো। নাও। এরপর ওই শেঠ তার কন্যাদের বিবাহ ওই দুটি ছেলের সাথে দেয়। এরপর শেঠ তার দুই কন্যাকে অনেক সম্পত্তি দিয়ে তাদেরকে বিদায় দেন। এরপর ওই দুই ভাই ভল্লুকের সাথে দেখা করেন। ওই ভল্লুক জিজ্ঞাসা করে, তোমরা কি যমরাজের কাছে গিয়ে তাকে আমার প্রশ্নের উত্তর জিজ্ঞাসা করেছিলে? দুই ভাই বলে, হ্যাঁ, তিনি বলেছেন যে তোমার কাছে খুবই মূল্যবান একটি হিরে আছে, আর তুমি কখনোই কাউকে কিছু দান করোনি, তাই যতক্ষণ না তুমি ওই হিরেটি কাউকে দান করছো ততক্ষণ তোমার শরীর এইভাবেই থাকবে।
এরপর ওই ভল্লুক বলে যে আমি এখন ওই হিরেটি কাকে দিতে যাব, এটা তোমরাই নিয়ে নাও। এরপর ভাল্লুকটি ওই হিরেটি তাদেরকে দিয়ে দেয়, আর ওই হিরেটি তাদের দিতেই ওই ভাল্লুকের আত্মা মুক্তি পেয়ে যায়। এইভাবে দুই ভাই তাদের স্ত্রীকে নিয়ে সামনের দিকে এগিয়ে যায়। চলতে চলতে রাস্তায় বট গাছের সাথে দেখা করে। বটগাছ ওই ছেলে দুটিকে জিজ্ঞেস করে, তোমরা কি ঈশ্বরের কাছে আমার প্রশ্ন জিজ্ঞাসা করেছিলে? তারা বলে, হ্যাঁ। তিনি বলেছেন পূর্বজন্মে তোমার কাজ ছিল গুরুকুলে, গুরুকুলে বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া, তোমার পথ তুমি শিক্ষা দেওয়ার, কিন্তু তার বদলে বাচ্চাদের তুমি শিক্ষা না দিয়ে শুধু কাজ করিয়েছ, তুমি তাদের ভালোভাবে শিক্ষাদান করোনি। তুমি পূর্বজন্মে অনেক জ্ঞানী ব্যক্তি ছিলে, কিন্তু বাচ্চাদের কিছু শিক্ষাদান করোনি, তাই বাচ্চাদের অভিশাপের কারণে তুমি হেলতে দুলতে পারো না। তোমার মধ্যে যে জ্ঞান ভরে আছে সেটা কাউকে দিয়ে দাও, তাহলেই তুমি মুক্তি পাবে। তখন বটগাছ বলে, এখন আমি এই জ্ঞান কাকে দেব, তোমরাই নিয়ে নাও। তার মধ্যে যত জ্ঞান ছিল সমস্ত জ্ঞান ওই যুবকদের দিয়ে দেয়। এরপর বটগাছ সঙ্গে সঙ্গে মুক্তি পেয়ে যায়। এরপরে তারা তাদের নিজেদের বাড়িতে এসে পৌঁছায়। যখন তারা তাদের নিজেদের ঘরের ভেতরে ঢোকে তখন তাদের মা দেখে খুব খুশি হয় এবং তাদের সঙ্গে তাদের স্ত্রীদের দেখেও খুশি হয়। তাদের জিজ্ঞেস করে, তোমরা কোথায় চলে গেছিলে? তখন তারা মাকে সমস্ত কথা খুলে বলে। আর এখন তাদের মধ্যে সেই জ্ঞানও হয়েছিল যে তাদের বাবা আর কোনো দিন ফিরে আসতে পারে না, তার মুক্তি হয়ে গেছে। আর তিনি যে দান ধ্যান করেছিলেন তার ফল ঈশ্বর তাদেরকে দিয়েছেন। গুরুদেব এইভাবেই বোঝান, বাবা মার খারাপ ও ভালো কর্মের ফল সন্তানেরাই পায়। আর সে যাই হোক না কেন, পূর্বজন্মের ফল ভোগ করতেই হবে।